আমি যখন ইন্ডিয়া প্রোগ্রামে গিয়েছি, আগরতলা টু কলকাতা, আগরতলা থেকে কলকাতা যাব, ত্রিপুরা মাহফিল করে কলকাতায় যাব। সকালে ফ্লাইট ধরেছি, আমার ওই দিন মাহফিল 3টা কলকাতায়। মাহফিলে যাওয়ার পথে আমার পাশে এক ভদ্রলোক বসেছে, বিমান ডিলে হচ্ছে 30 মিনিটের। এই ভদ্রলোক, আমি যখন বিমানে উঠছি, উঠার আগে বলছি প্লিজ উইন্ডো সিট, আমাকে জানালার পাশে একটা সিট দিয়েন। এই ভদ্রলোক আমার পাশেই বসছে, আমাকে বলতেছে হুজুর আপনি কোথায় যাচ্ছেন? আমি বলতেছি কলকাতা তাকরির করনে কে লিয়ে, আলোচনা করার জন্য কলকাতায় যাব। তো উনি আমাকে বলতেছে if you don't mind, যদি আপনি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে পারি। বলে হ্যাঁ বলেন, কোনো সমস্যা নেই। উনি বলতেছে আনসিন is nothing, যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। আপনারা তো আল্লাহকে দেখেন না, বিশ্বাস করেন কেন? নাউজুবিল্লাহ বলতে পারলেন না? এই প্রশ্ন আপনার সন্তানকে করবে। আপনি আপনার সন্তানকে কি শিখাচ্ছেন? ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, পড়াতে আমাদের কোনো আপত্তি নাই। বিজ্ঞান পড়াচ্ছেন, বানাতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের ডক্টর দরকার, ইঞ্জিনিয়ার দরকার, পাইলট দরকার, সব কিছু আমাদের দরকার। কিন্তু আপনার সন্তানকে যদি ইসলামিক মৌলিক জ্ঞান শিক্ষা না দেন, এই সন্তান কিন্তু বড় হয়ে বড় দুর্নীতিবাজ হবে, ঠিক কিনা বলেন? এই প্রশ্নটি আপনার সন্তান করা হয়, আপনার সন্তান কি করবে? ইসলামিক জ্ঞান তো আপনার সন্তানের ভিতরে নাই। ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, জানতে জানতে পোলায় জানোয়ার হয়ে যাইব, ঠিক কি না? ভালো করে বুঝেন। উনি কিন্তু এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ, আমাকে এই প্রশ্ন করছে। এখন ওনাকে কোরআন দিয়ে দলিল দিলে কোনো ফায়দা হবে না, কোরআন উনি মানে না, কোরআনও মানে না, আল্লাহকেও মানে না। ওনাকে যুক্তি দিয়ে এই প্রমাণ দিতে হবে। আমি যখন বিমানে ওঠার পরে বিমানে কিছু ছোট্ট টিফিনের ব্যবস্থা করে, বাংলাদেশে ঢাকা টু কক্সবাজার, আজকে বিমানে এসেছি আমি ঢাকা থেকে সৈয়দপুরে, ছোট্ট একটা টিফিনের ব্যবস্থা করেছে, একটা ছোট্ট বার্গার দিয়েছে, চকলেট দিয়েছে, বিভিন্ন জায়গায় কেক দেয়, ছোট্ট বার্গার দেয়। তো আমাদেরকে ওইখানে স্যান্ডউইচ দিয়েছে। স্যান্ডউইচ যখন দিয়েছে, এই খাবারটার ভিতরে একটা ঘেরান আছে না নাই? আছে না? এই ভদ্রলোককে যখন স্যান্ডউইচ দিয়েছে, আমি বলতেছি ঘেরানটা কেমন? বলে হ্যাঁ খুব ভালো। আমি বলি ঘেরানটা আমাকে দেখান। বোঝা নেই ঘেরান কি দেখা যায়? বাতাস কি দেখা যায়? এই যে অক্সিজেন নিচে, অক্সিজেন কি দেখা যায়? মাথা ব্যথা করতেছে, ব্যথা কি দেখা যায়? দুনিয়ার ভিতরে এমন কিছু বিষয় আছে দেখা যায় না, না দেখেই বিশ্বাস করতে হয়। আমি তাকে বললাম আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ হচ্ছেন অদৃশ্য, অদৃশ্য বিষয়ের উপর ঈমান এনেছে, এই জন্য আমরা মুসলমান, ঠিক কি না? এজন্য ইসলামিক মৌলিক জ্ঞানগুলো শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? সায়েন্স পড়াচ্ছেন, মেধা একটু ভালো, সায়েন্স পড়াচ্ছেন, পড়াতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বিজ্ঞান আপনার সন্তানকে সায়েন্স পড়াতে গিয়ে কি ধরনের শিক্ষা দিবে, এই শিক্ষা শিখে আপনার সন্তান যে নাস্তিক হয়ে যাবে, এটাও আপনার মাথায় রাখার দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ করেছেন, এটাকে আপনারা মানেন? মানেন?
যদি কেউ না মানে সে কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন, মুসলমান না কাফের? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছেন। প্রথমে ইসরা, কাবা শরীফ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত, এটাকে বলা হয় ইসরা। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাযিল করেছেন। 15 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কাবা শরীফ থেকে মসজিদ আকসা পর্যন্ত। এরপর থেকে ঊর্ধ্বগমনে মেরাজ বলা হয়, একবার আরশ পর্যন্ত এটাকে বলা হয় মেরাজ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বর্ণনা করেছেন। মেরাজ অধ্যায় আছে, বুখারী শরীফের হাদিস আছে, মুসলিম শরীফের ভিতরেও আছে। তো এটাকে অস্বীকার করার সুযোগ আছে, কিন্তু আবু জাহেল বিশ্বাস করে না। কেন? কেননা কাবা শরীফ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত 40 দিনের রাস্তা। কত দিনের? যেতে লাগে 40 দিন, আসতে লাগে 40 দিন, মোট হলো 80 দিন। রাতের বেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করে আসার পরে যখন সবাইকে বলা শুরু করছে, আমি কিন্তু মেরাজ করে আসছি, এবার আবু জাহেল বলে, ভাতিজা সত্যিই নাকি? বলে হ্যাঁ। এক রাতের ভিতরে এত দূরত্বের রাস্তা কিভাবে পাড়ি দিল? এ সবাই আসো, দেখো মোহাম্মদ নতুন একটা গল্প শুরু করছে, নতুন গল্প শুরু করছে, আসো গল্পটা শোনো। আমি বললে তোমরা মজা পাবা না, মোহাম্মদের মুখ থেকে শোনো। বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেল আবু বকর সিদ্দিককে ডাক দিয়েছে, তখনও সিদ্দিক হন নাই। আবু বকর আসো আসো, তোমার নবী কি বলে একটু শোনো, আমি বললে মজা পাবা না, তোমার নবীর মুখ থেকে শোনো। এক রাতেই নাকি 40 দিন, 40 দিন, 40 দিন, 80 দিনের রাস্তা অতিক্রম করেছে, এটা তো আমরা বিশ্বাস করি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসছেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা কি সত্যি? আপনি নাকি মেরাজ করতে গিয়েছেন? বলে হ্যাঁ, মেরাজে গিয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আপনার মুখ থেকে বলেন আমি 100% সত্য বলে বিশ্বাস করি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, তারপর থেকে তার নাম হচ্ছে সিদ্দিক, আমি তোমার উপর সিদ্দিক বলে, সত্যবাদী বলে ভূষিত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল এই মেরাজকে অস্বীকার করেছে দূরত্বের কারণে। কিসের কারণে? কিন্তু বিজ্ঞান বর্তমানে মেরাজকে অস্বীকার করে, মেরাজ মানতে চায় না। কেন মানতে চায় না? আপনি তো আপনার সন্তানকে সায়েন্স পড়াচ্ছেন, ভালো করে বুঝেন। আপনার সন্তানকে সায়েন্স পড়াচ্ছেন, ভালো করে বুঝেন। বিজ্ঞান আপনার সন্তানকে শিখাবে সূর্যের তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, আর বর্তমানে আগুনের তাপমাত্রা হচ্ছে মাত্র 1500 ডিগ্রি সেলসিয়াস। 1500 ডিগ্রি সেলসিয়াসের আগুন দিয়ে লোহাটাকে মোমের মতো গলিয়ে ফেলা যায়। এখন 1500 ডিগ্রি সেলসিয়াসের আগুন যদি লোহাকে মোমের মতো গলিয়ে ফেলে, আর সূর্যের তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, এই পরিমাণ তাপমাত্রা তোমার নবী তো সূর্যকে ভেদ করে সাত আসমান ভেদ করে আরশ আজিম পর্যন্ত চলে গিয়েছে। তোমার নবী যখন উপরে উঠছে তখন সূর্যের তাপমাত্রার কারণে তোমার নবী জ্বলে যায় নাই কেন? তার মানে তোমার নবী মেরাজ করে নাই। বলেন নাউজুবিল্লাহ। সায়েন্স পড়াচ্ছেন আপনার সন্তানকে, সায়েন্সের ম্যাক্সিমাম টিচার হচ্ছে নাস্তিক। সায়েন্সের ম্যাক্সিমাম টিচার নাস্তিক। এরা কোরআন বুঝেও না, কোরআন মানেও না, কোরআন বিশ্বাসও করে না, আল্লাহকেও বিশ্বাস করে না। আপনার সন্তানকে এই শিক্ষা দিবে সূর্যের তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, তোমার নবী কিভাবে পাড়ি দিয়েছে, তোমার নবী মেরাজ করেন। আপনার সন্তান মনে করবে ঠিকই তো, 15 বছর বয়স আপনার সন্তানের বয়স, 18 বছর বয়স, এই সন্তান ঠিকই মনে মনে ভাববে বিজ্ঞান তো ঠিকই বলে, ডিজিটাল যুগে এসে আমরা কিভাবে মেরাজকে বিশ্বাস করি। নাউজুবিল্লাহ বলতে পারলেন না?
আরো যুক্তি তারা দিবে, মাউন্ট এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড়, মাত্র 29,000 ফিট। কত হাজার ফিট? আজকে গিয়ে গুগলে সার্চ করবেন। যারা মাউন্ট এভারেস্ট বিজয় করেছে তারা উপরে ওঠার সময় অক্সিজেন নিয়ে গেছে। কেন? উপরে অক্সিজেন পাওয়া যায়। এই যে এখন আমরা বাতাস নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি, উপরে গেলে একটা মধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে সেখানে কোনো অক্সিজেন পাওয়া যায়। যারা মাউন্ট এভারেস্ট বিজয় করতে গিয়েছে তারা অক্সিজেন পিছনে নিয়ে তারপরে মাউন্ট এভারেস্টে গিয়েছে, তারা বিজয় করেছে। এখন বিজ্ঞান আপনার সন্তানকে পড়াবে, দেখো মাত্র 29,000 ফিট উপরে উঠতে গেলেই অক্সিজেন নিয়ে যেতে হয়। তোমার নবী তো 29,000 ফিট নয়, 7 আসমান ভেদ করে গিয়েছে। তোমার নবী সেখানে অক্সিজেন কোথায় পাইছে? তার মানে তোমার নবী মেরাজ করে নাই, বলেন নাউজুবিল্লাহ। এখন এই বিজ্ঞানকে তাদের যুক্তি দিয়ে উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আগডুম বাগডুম ঘোড়ার ডুম শিখাচ্ছেন আপনার সন্তানকে, আলু ভর্তা কিভাবে বানানো হয়, ডিম ভাজি কিভাবে বানানো হয়, এই শিক্ষা আপনার সন্তানকে দেওয়া হচ্ছে। সপ্তম শ্রেণীতে আপনার সন্তানকে ট্রান্সজেন্ডারের শিক্ষা দেওয়া হচ্ছে, সমকামিতার শিক্ষা। ছেলে ছেলে প্রেম করবে, মেয়ে মেয়ে প্রেম করবে। আপনার ছেলে এসে বলবে, বাবা আমি তো মেয়ে হয়ে গেছি। অবশ্যই পরীক্ষায় এগুলো লেখা আসবে। আপনার ছেলে যদি না লেখে তাকে ফেল করিয়ে দেওয়া হবে, আপনার মেয়ে যদি না লেখে তাকে ফেল করিয়ে দেওয়া হবে। ট্রান্সজেন্ডারের শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হচ্ছে। আলু ভর্তা ডিম ভাজি কিভাবে বানানো হয় সেই শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হচ্ছে। মূল কথা হচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বই তৈরি করে আমাদের সন্তানদেরকে ইহুদি খ্রিস্টানদের শিক্ষা দেওয়া হবে। বিজ্ঞান শিক্ষা দিতে গিয়ে আমাদের সন্তানদেরকে নাস্তিক বানাবে, এটা মুসলিম তাওহীদি জনতা কখনো সহ্য করবে না, ঠিক কিনা বলেন? এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে না নাই? এই জন্য বিজ্ঞানকে উত্তর দিতে হবে। প্রথম নাম্বার তারা বলে সূর্যের তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, আগুনের তাপমাত্রা হচ্ছে মাত্র 1500 ডিগ্রি সেলসিয়াস। 1500 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দিয়ে লোহাটাকে মোমের মতো গলিয়ে ফেলা হয়, তোমার নবী কিভাবে পাড়ি দিল? এখন বর্তমান ডিজিটাল যুগ হওয়াতে এবং বিজ্ঞান আসাতে আমাদের এই উত্তর দেওয়া আরো সহজ হয়ে গেছে। বর্তমানে বিজ্ঞান ওয়াটারপ্রুফ জ্যাকেট বানিয়েছে, আপনারা কি দেখেছেন? যে পোশাক পরে নদীতে ঝাঁপ দিলে পানি শরীরে স্পর্শ করে না, এমন পোশাক কি আপনারা দেখেছেন কখনো? হয়তো সরাসরি দেখেন না, তবে মিডিয়াতে দেখেছেন, দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে? আবার বিজ্ঞান এমন পোশাকও বানিয়েছে, ফায়ার প্রুফ জ্যাকেট, যেই জ্যাকেট পরে আগুনে ঝাঁপ দিলে আগুন তার শরীরে স্পর্শ করবে। এখন বিজ্ঞান এই 2024 সালে এসে ফায়ার প্রুফ জ্যাকেট বানিয়েছে, যে জ্যাকেট পরে আগুনে ঝাঁপ দিলে, বিশেষ করে ফায়ার সার্ভিসে যে সমস্ত লোকের আছে, আমাদের বাংলাদেশ অলরেডি চলে আসছে, যে সমস্ত পোশাক ফায়ার প্রুফ পোশাক, এটা পরে যদি আগুনে ঝাঁপ দেওয়া হয় তাহলে তার শরীর আগুনে স্পর্শ করবে না। তো বিজ্ঞান যদি 2024 সালে এসে ফায়ার প্রুফ জ্যাকেট বানাতে পারে, বিজ্ঞানকে এই ফায়ার প্রুফ জ্যাকেট বানানোর মেধা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? বিজ্ঞান যদি 24 সালে এসে ফায়ার প্রুফ জ্যাকেট বানাতে পারে, 1500 বছর আগে আমার নবীকে আল্লাহ তাআলা সেই রকমের জ্যাকেট পরিয়ে সূর্যের তাপমাত্রা ভেদ করিয়ে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ।
আবার তারা বলে 29,000 ফিট উপরে গেলে অক্সিজেন লাগে। তোমার নবী অক্সিজেন কোথায় পাইছে? ভালো করে বুঝেন, কানটাকে খরগোশের কানের মতো খাড়া করান। মায়ের গর্ভে বাচ্চা প্রথম 4 মাস মরা থাকে। কয় মাস? প্রথম 4 মাস মরা থাকে। 40 দিন পর পর বাচ্চার গেট আপ চেঞ্জ হয়। প্রথম 40 দিন থাকে পানি, তারপরে 40 দিন হয় রক্ত, তারপরে 40 দিন হয় গোশতের টুকরা। 40 দিন, 40 দিন, 40 দিন, 120 দিন, তার মানে 4 মাস। 4 মাস পর্যন্ত বাচ্চা মায়ের পেটে মরা থাকে, এখনো তার ভিতরে রূহ ফুঁকে দেয়। 120 দিন পরে, 4 মাস পরে যখন গোশতের টুকরা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গোশতের টুকরার ভিতরে হাড্ডি দেন এবং তার ভিতরে 120 দিন অর্থাৎ 4 মাস পরে রূহটাকে ফুঁকে দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রথম 4 মাস তো বাচ্চা মরা ছিল, পরের 5 থেকে 6 মাস মায়ের গর্ভে বাচ্চাটা ছিল। এবং যারা বাচ্চা নিয়ে গবেষণা করে, যে সমস্ত চিকিৎসা বিজ্ঞান আছে তাদের কাছে যাবেন, বাচ্চার পুরা দেহটা এমনকি মুখটাও মায়ের পেটের ভিতরে পানির ভিতরে থাকে, পানির ভিতরে, যার কারণে মা নড়াচড়া করলে বাচ্চার কোনো সমস্যা হয়, বাচ্চার মুখ থাকে পানির ভিতরে। শুধু মায়ের সাথে নাভির সাথে অ্যাডজাস্ট করা থাকে। মা যেই খাবারটা খায় কিছু অংশ বাচ্চার ভিতরে যায়। এখন মূল কথা হচ্ছে, ওই যে মায়ের ভিতরে প্রথম 4 মাস তো বাচ্চা মরা ছিল, পরের 5 থেকে 6 মাস মায়ের পেটের ভিতরে বাচ্চা জীবিত ছিল, ওই পেটের ভিতরে বাচ্চাকে অক্সিজেন দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এখন বিজ্ঞান বলবে বাচ্চা যদিও মুখ থেকে অক্সিজেন নেয় নাই, তবে মায়ের সাথে নাভির সাথে যে কানেকশন করা আছে, এই নাভি দিয়ে অক্সিজেন নিয়েছে। আমি বলবো হ্যাঁ ঠিক আছে, তোমাদের কথাও আমরা মেনে নিয়েছি। তাহলে ডিম যে মুরগি যে ডিম পারে, ডিমের ভিতরে যে মুরগির বাচ্চা থাকে, এই মুরগির বাচ্চাকে অক্সিজেন দিয়েছে কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ মায়ের পেটের ভিতরে বাচ্চাকে 5 থেকে 6 মাস অক্সিজেন দিয়েছে, যে আল্লাহ ডিমের ভিতরে মুরগির বাচ্চাকে অক্সিজেন দিয়েছে, সেই আল্লাহ আমার নবীকে 7 আসমান ভেদ করিয়ে আরশে আজিমে নিয়ে অক্সিজেন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই সমস্ত মৌলিক জ্ঞানগুলো শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আপনার সন্তানকে শিক্ষা দেওয়া হয় হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম। এই কবিতা কি পড়ছেন? পড়েন নাই? পড়ছেন নাই? আচ্ছা যাই হোক, একটা সময় আমরা পড়ছি তাই না? যাই হোক, এখন ওইটা নাই, কিন্তু আরো অনেক কিছু বাইর হইছে। এখন ওইটা নাই, ওইটা যা ছিল মোটামুটি ভালো ছিল, এখন যা হয়েছে আরো খারাপ হয়েছে। আপনার সন্তানকে আলু ভর্তা শিখাবে, কিভাবে আলু ভর্তা বানানো হয় সেই শিক্ষা দিবে, ডিম ভাজি কিভাবে বানানো হয় সেই শিক্ষা দিবে। বিভিন্ন দেশের বিজ্ঞান তৈরি হয়, আমার দেশের বিজ্ঞান কোথায়? আমার দেশের সন্তানদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে? আবার শুনতেছি 1 থেকে 10 পর্যন্ত কোনো পরীক্ষাই হবে না। এমনি বাচ্চারা পড়ে না, যদি পরীক্ষা না হয় তাহলে বিজ্ঞান হয়ে যাবে 10 বছরে নাকি? হ্যাঁ, 10 বছরের বাচ্চারা বিজ্ঞান হয়ে যাবে।
এজন্য এগুলো চেঞ্জ করা দরকার আছে না নাই? এমন একটা শিক্ষা আপনার সন্তানকে দেওয়া হচ্ছে, যেই প্রাণী শিং আছে আবার ডিমও পারে। আপনাদের এলাকায় গরু মনে হয় ডিম পারে, ছাগলে ডিম পারে, ভেড়ায় ডিম পারে। বোঝা গেল আপনার সন্তানকে যে শিক্ষা দেওয়া হতো এটা হচ্ছে মিথ্যা শিক্ষা। যেই সন্তানের শুরুটাই হবে মিথ্যা শিক্ষা, এই সন্তান কখনো আদর্শ সন্তান হতে পারে না, ঠিক কিনা বলেন?